হোয়াইট দেয় কি বলিস?
হোয়াইট না, এটা ওইখানের উপর দিয়ে গেল তো, ওইখানের উপর দিয়ে গেল তো।
আমরা এদিকে আরে আরে বসে রয়েছি না, ওই জন্য
ওই সাইডে বসে আছে।
নড়িস না, নড়িস না, নড়িস না, বেশি।
এই কি ভিডিও করছিস?
আরে পয়সা পয়সা
পয়সা কামাচ্ছে, পয়সা।
হ্যালো, হুম, খেলা দেখছি
মারতেই পারছে না,
ক্রিকেট।
ভালো বল করছে।
বাবা, এই কত নম্বরে আজকেই আসলাম।
একদম ক্যাটারিং টিম তো, ক্যাটারিং টিম তো, হ্যাঁ ক্যাটারিং টিম তো।
হ্যাঁ এ দেখি তো ম্যাচ দেখে যাই।
এই কাজ কোথায় দাদা? কাজ কোথায়?
আরে এই বলরামপুর মাঠে
কাজ কোথায়?
দেখে যারা দেখি খেলা দেখে নি।
হ্যাঁ যাবো তো।
ব্যাটিং হলেই খেলা দেখে রে,
তিনটে সাড়ে তিনটের দিকে।
ও
ভালো বোলিং।
হ্যাঁ,
এ ভাই তো ব্যাটই ধরতে পারলো না ঠিক করে, একটা বলো মারলো।
সুন্দর বল, এইমাত্র বলরামপুরের প্রথম উইকেটে পতন ঘটলো।
দুটোই ফেলাই দিত। হেভি বল করেছে।
এই অর্পণ খেলবে না? অর্পণ নামলো?
আচ্ছা, প্রথমে উইকেটের পতন, প্রথম উইকেটে পতন করে গেল।
এই অর্পণ আছে আজকে?
কোনটা কোনটা?
এই যে এটা নামছে?
ওই যে নামছে,
হ্যাঁ না তাই বলছি এটা নামছে।
চেনো না?
ওই যে অর্পণ হয়েছে।
দেখে নাও তোমার ভাইয়ের খেলাটা দেখে নাও।
এই তোদের বলরামপুর টিম এটা? হ্যাঁ, আর এই অপোজিট টিম কোনটা?
বলরামপুর টিম এটা?
এই অর্পণের ভিডিওটা কর, অর- অর্পণের
অর্পণ ভাই আসছে,
এই ব্যাট আছে বলরামপুর টিমে।
এই তোমার অর্পণ ভাই খেলছে দেখো।
অর্পণ ভাই আসছে এক্ষুনি। ভালো ভালো প্লেয়ার।
অর্পণের খেলাটা দেখিনি।
অর্পণ খেলাটা আজকে প্রথম দেখতে পাবো।
অটোমেটিক জুম হয় না।
এই ঘরের থেকে আসলে
না, কোচিং থেকে আসলাম।
কি আছে তাপস দা আছে?
না,
রাজার অরিজিনাল ইয়ে আছে, অরিজিনাল টুকাই রাজারে কি যে বললি, রাজা কোচিং দিয়ে আসছি না, পড়ছে পড়ছে
হ্যাঁ, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বলছে খেলা মেলা দেখবো না। হ্যাঁ, অঙ্ক পড়ে
অঙ্ক, হ্যাঁ অঙ্ক করে
হ্যাঁ পড়ে যাচ্ছে।
যাচ্ছে।
বলে খেলা মেলা পরে দেখবো, বলে টুকাই মানে বকা দিছে, খেলা মেলা আমি পরে দেখবো।
তুমি না ডাকলেও আসবে না।
নেটে ব্যাটসম্যান,
দেখি অর্পণের খেলা দেখে নি।
নেটে ব্যাটসম্যান,
কোচিংয়ে গিয়ে খুব ইয়ে করে, বলছে সবাই একদিকে খেলবো, আমি একা একদিকে।
বল আমি আমার ইয়ে তুলে নিচ্ছি, কি যায় না ওটা।
সুন্দর একটা
একটা দাঁড়াইছে,
বুদ্ধিমান প্লেয়ার, প্রথমটা ঠুকেছে, বুদ্ধিমান প্লেয়ার প্রথম ঠুকেছে।
হ্যাঁ হ্যাঁ,
দূরা নেওয়ার চেষ্টা করলো। কি রোদ্রের তা বাড়া টাকা আছে না।
প্রথম শটটা ভালোই দিছে, একেবারে যে খেলার কোনো মনোভাবেই খেলেছে।
আর আমাদের কোচিং ছেলে দেখতে পাচ্ছে
প্রথমে এসেই চালাই দিলাম।
হ্যাঁ, ওই মালটাই করছিল, শুধু হাওয়া দিচ্ছে।
বয় বয়
এবার মনে হয় একটা ছয় মারবে।
ও এই ভালো বোলিং বলটা ভালো
ভালো বল করছে
বেড়েছে কেশিয়ার।
ভাই ভাই
হ্যাঁ
ভালো বলছি।
কিরকম মনে
হ্যাঁ
ভিডিও করে তো ফালতু হবে, একটা ছয় মারা হচ্ছে না, আমাকে কেউ দেখবে না।
এইবার মনে হয় ছয় মারবে।
পালা।
দুই রান হয়েছে এবারে, দুই রান।
হয় তো এরকম মন দা উপর যায় তো মেডেল ওভারে যায়।
হ্যাঁ আর ওরা যেহেতু ফার্স্ট বোলিং এ, তার মানে
প্রথমে
ওভার শেষে
বলারও ভালো।
এটা দুই ওভার শেষ,
বলরামপুরের রান সংখ্যা এক উইকেট হারিয়ে দুই।
দুই রান ও এক নিলে একবারে
এ মা,
কয় ওভারে খেলা?
আটবারে
এই শুভমদের টিম এটা,
এই শুভম, কত ওভারে খেলা?
আট ওভারে।
আট ওভারে খেলা। আট ওভারের খেলা, আশি টার্গেট হবে।
শুভমদের টিম, শুভমদের
আশি
তাহলে আট দেখনি ষোলো রান হবে নাকি?
ষোলো রান না হোক,
ওদের একবারে তুলে দেবে ওরা।
হলো কি টিম শুভম তোদের?
আশি
টুকাই টিম বলছে,
টুকাইয়ের টিম।
ঢুকাই টিম ঢুকাই।
টুকাই কি টিম নিয়েছিস আজকে?
কিরকম মানে এখনো
কয়েক টিম এটা, পাবান্দা কয়েক টিম এটা,
অপোজিট টিম কার?
চাকদা।
ও ওই পাশে একটা গুড্ডু নাকি জানি না মনে হয়।
আর হ্যাঁ চিনি আমি, নামটা মনে জানি না আমি। ওই যে পাশে ব্যাটিং গুড্ডু না? হ্যাঁ হ্যাঁ গুড্ডু।
হোয়াইট বল।
বলেন স্যার।
কি টিম নিছিস তোরা?
না, এক দুই তিন চারটে, চারটে
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দে মিটু খাবার নিয়ে আয়, কেক নিয়ে আয়।
পুলিশ ভাড়া বসে রয়েছে। আমি
বলিস না পিচ জায়গায় এম হয়ে যাবে না লাস্টে, বুঝতে পারছি না।
সুইদা খাওয়াবে, সুইদা কেক খাওয়াবে।
চার হবে,
সেরই কর দিল।
ভালো সেভ করেছে।
অর্পণ এবার এটা মনে হচ্ছে ছয় মারবে এবার।
এ তোকে কাদের টিম কারা? হ্যাঁ।
এই মাল মনে হয় ক্যাপ্টেন, এই মাল ক্যাপ্টেন মনে হয়।
চার মারা তো মনে হয়, ছয় মারা না।
কি ছয় মারা?
এটা ছয় মারা, ছয় মারা,
এই অর্পণ তো খেলতেই পারতো না।
চার মারা। পাগল হয়ে খেলা বোঝা যায়, তবে দুটো বল খেলিছে খেলতেই পারছে না।
চার মারা না ছয় মারা?
আরে ওদের উইকেট
চার মারা। সেটাই তো বলছি, চার মারা হবে, এত বড় মাঠে ছয় মারা হবে না।
আর আট ওভারে খেলা তো মারবে না, বল মারার বল না পেলে মারবে,
চার।
সুন্দর চার।
মারার বল না পেলে মারবে।
এই গুড্ডুকে বলে কোনায় কানায় লাগায় চার মারে,
উল্টো পাল্টা মারতে গিয়ে আউট হয়। ক্রিকেট ভাই ধৈর্যের খেলা, এরকম তাড়াহুড়ো করলে হয় না।
তোমার কষ্ট হচ্ছে নাকি?
ওরই কষ্ট হচ্ছে, ও নামলে মানে
কানেক্ট হচ্ছে না।
এই বিট্টু দা নামাই দিলে ভালো খেলতে পারতো।
তা আমরা না, আমি নামলে তো প্রথম মতো মেরে দিতাম।
তা উজ্জ্বল এখন লাইভ চলছে, লাইভ স্ট্রিমিং।
প্লাস্টিকের কত ভালো প্লেয়ার ও, বিট্টু দা প্লাস্টিকের কত ভালো প্লেয়ার।
চার মারা খেলা ঠিকই আছে, এরকম টুকে টুকে না খেললেই হবে না। হোয়াইট হোয়াইট
কোথায় বল আর কোথায় ব্যাট চালাচ্ছে?
হোয়াইট হয়েছে, হোয়াইট হয়েছে।
বোলিং খুব একটা দিতেন না হোয়াইট এই বাড়াটা হয়।
এই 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 বোলারটা ভালো।
ওই বোলারটাই খারাপ হয়ে যাবে যখন দোকানে পরপর ছয় খেয়ে যাবে, ওই খারাপ হয়ে যাবে। ভালো বোলার কি দেখবি?
ও বুমরা খায় না তাই তাই আমরা খারাপ বলি আমরা।
হ্যাঁ, বোলার তো খায়,
খেলিও পরে বল আবার ঠিক জায়গায় রাখি।
এও জায়গায় রাখবে।
আর এইসব প্লেয়ার কি বলতো, পরপর দুটো ছয় খাবে, পরে বল দেখবি আরো লস দিবি।
হ্যাঁ,
ছয়
ছয়।
তুই বললি চার মারা খেলা উজ্জ্বল দা,
ছয় মারা খেলা,
উজ্জ্বল
উজ্জ্বল বললো চার মারা খেলা।
সমেলে তো আউট।
উজ্জ্বল তাহলে আউট না, বাইরের লোক ক্যাচ ধরেছে তো।
কুড়ি টাকা।
হ্যাঁ লাইভ চলছে, কি বলছে?
না না ছয় মারা খেলা,
হ্যাঁ, ব্যাটসম্যানের ডিস্টার্ব হচ্ছে তো
না ওদের খেলা না, ওদের গোড়া দোকান দিয়ে
ক্যামেরা ফোকাস করছে।
ক্লাসে।
হ্যাঁ টুকু হলে ভালো হতো।
ভালো রান ভালো রান, ছয় মারলেই রানটা আগাবে।
একটা ছয় একটা চার ভালোই না সেই এবারে আবার ছয়।
ছয়,
এবারে এরপর শেষ। হ্যাঁ ভুল ভাল বল করবে এবার, দেখ
জলে জলে
হ্যাঁ
দুটো দুটো খাইছে না।
বল জলে।
হ্যাঁ,
জলে এটা ওই জল
সব ছয় সব ছয়,
ওই ছেলে
শর্ট পিস শর্ট পিস বল দিচ্ছে, দেখে দেখে মারছে এবার।
এত বল নষ্ট
ছয় চার
ওই সৈনিক।
এটা মারারই বল, যে এসে মারছে আর ওই বলটা।
হ্যাঁ,
শর্ট পিস বল দিচ্ছে না
হ্যাঁ
দুটোই খেলা হবে, এরা ভুলভাল জানতো।
এই আবারও করবে দায়, আবার আবার দাঁড়িয়ে খাবে, প্রেসার পড়ে গেছে।
ছয় চার দুটোই খেলা হবে।
ছয়টা দুটোই খেলা। হ্যাঁ,
হ্যাঁ এরা ভুলভাল জানতো,
লাইভ চলছে, লাইভে ভুলভাল বলিস না। আবার খাবে।
বল।
তো বলটা।
প্রথমে চমক দিচ্ছিল চার মারার মতো, কিন্তু আদৌ ওরা সব বাগা বাগা মাল, সব ছয় মারবে।
এবারে কতটা সতেরো মনে হয় নাকি?
হ্যাঁ, রিপন দা ওই আম্পায়ার দাঁড়াইছে না,
সতেরো আঠারো হবে,
দুই ওভার শেষে
হ্যাঁ
হ্যাঁ
ওই যে ওই লেগ আম্পায়ার
বলরামপুরের রান সংখ্যা এক উইকেট হারিয়ে বাইশ।
ও এরা চারটে কালকে চারটে
আমার
বাইশ
চারটে
বাইশ ভাই
রান এই তো,
পাঠিয়েছে, আজকে
কুড়ি হয়েছে, হোয়াইট হয়েছে
কুড়ি
চারটে দিয়ে
না?
খাইছে এবারে।
হোয়াইট হয়েছে না?
এই সঞ্জিত কুড়ি খাইছে,
হ্যাঁ কুড়ি খাইছে।
হোয়াইট হয়েছে না? হোয়াইট হয়েছে না?
ও হোয়াইট
আগের বারে দিয়েছিল,
কটা করলো?
চার
হয়েছে তো
কত করে?
হয়েছে,
বাইশ বাইশ।
চার হয়েছে, হোয়াইট হয়েছে
কয় বারে? দুইবার।
দুই ওভারে,
দুটো,
দুই ওভারে বাইশ,
এবারে কুড়ি খাইছে
প্রথম ওভারে দুই ছিল।
দুটো ছয়, একটা চার,
এরা চার।
সিঙ্গেল।
দুটো হোয়াইট আর দুটো সিঙ্গেল।
হোয়াইট হোয়াইট দুটো হোয়াইট। হ্যাঁ,
সুন্দর ছয়, এখনই হবে,
বলে কমেন্ট্রি করছে সুন্দর ছয় এখনই হবে, লেভেলের কমেন্ট।
এখনই তোমরা দেখতে পাবে।
ও এ
<laughs>
অনিকেত সরকারকে বলা হচ্ছে খেলাটা খুব তাড়াতাড়ি করাও, এত স্লো করলে শেষ হবে না খেলা।
এই লালু আজকে বাইশশো টাকা দিয়ে র্যাকেট কিনেছে। বাইশশো টাকা দিয়ে কিনেছে, বাইশশো।
এক কোটি পাইছে লটারি। হ্যালো বলে
বুলার নেম।
কালকে কালা
ফোন করলে
ওটা মানে চাকদা।
হ্যাঁ বেঁচে দে বেঁচে দে। আর কত
বুলার নেম।
কোনটা ওইটাই এক পিস আছে?
ও একটা ছয় মারলো না।
এক্ষুনি মারবে দেখ ছয়টা, যে ছয়টা নিয়ে কথা হচ্ছিল তখন।
হোয়াইট আছে মনে হয়।
ধোয়া তুলে যাচ্ছে।
দাদা বুলার নেম।
বুলার নেম বলছি দাদা বুলার নেম।
শুভেন্দু
দশ হাজার টাকা লাভ কে কে
অতগুলো নিয়ে আয়। এইটার রং চটা
মাল তুলে দশ হাজার টাকা লাভ।
উরে সাবাস।
ধরে না খাবলা খাবলা।
এ মা কি করলো?
ওইদিক তোলা দরকার ছিল।
তো ওইদিকে খেলতে পারে না।
ও
ওর জন্যই তো ওরা এদিকে বলটা দিছে। এটা জানলো কি করে যে ওদিকে
ওখানে জানলো কি করে ওই ওদিক মারতে পারে না।
সত্যি করে এই বলটা মারতে পারলো না।
অপে মারা
অপে মারতো।
এইসব বল মারতে পারলে আইপিএল একটা চান্স
হ্যাঁ আরে কাদের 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 বাড়ি খাওয়া শুধু আর কারোর বাড়ি আর একটা এই জায়গায় ইয়েতে বাড়ি হতো না?
ওটাই তো ওদের বাড়ি, একবার এদের বাড়ি হয় একবার ওদের বাড়ি হয়। ওরা ইয়েরা না
এখানেই ভালো লাগে, ঠিক আছে
প্রচুর এখন বলটা ইয়ে হোক
হাতে মুখের উপরে।
ছয়, সুন্দর চার।
একটা চার মেরেছে।
তোরা কি সন্ন্যাসী খেলা দেখতে এসেছিস?
হ্যাঁ ছয় মারতে
হ্যাঁ
প্রচুর দর্শক, দেখা যাচ্ছে না, গিজ গিজ করছে।
দর্শক গিজ গিজ করছে, দেখাই যাচ্ছে না।
কাছের থেকে দেখাচ্ছি, কিছু দর্শক কাছে আছে।
সন্ন্যাসীরা দেখলাম সব লেগে টানছে বল। সন্ন্যাসী অপে মনে
খেলতে পারে না, অফ কানা
ও
এইভাবে খেললে হবে, সব দিক খেলতে হবে।
হ্যাঁ
মারবে এই সাইডটাই মারতে পারবে,
পরে পরে লেগে মারলে হয়,
জেনে যাবে বলার যে
ওই অফে সরে গিয়ে অফে সরে সরে গিয়ে লেগের জায়গা করে হচ্ছে, বুঝলি?
অফে
বলার ব্যাটসম্যানকে ধরে ফেলেছে ওর জায়গাটা। ওরে তা দাঁড়া, যা হাওয়া দিচ্ছে কান মাথা কান মাথা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। হোয়াইট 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 ওভার হয়ে গেল।
না সন্ন্যাসী বা আমাদের কোচিং এ।
ও অফে করলে মারতে পারবে
এটা সচিন ভাই নামলে একটু খেলা দেখতে পারতাম।
হ্যাঁ
ফাইনাল
তিন ওভার শেষে বলরামপুরের রান সংখ্যা আটাশ।
আঠাশ আঠাশ রান, আঠাশ তিন ওভারে আঠাশ। বাহ, আশি আশি পঁচাশি হয়তো টার্গেট রাখবে।
লাইভ হচ্ছে
মাসে দুটোর বেশি ছুটি নিতে হয় না,
লাইভ হচ্ছে। অমিতা তো হাতে বেজে গেছে। অমিতা
ধরতে হবে,
ক্লোজ করে ধরো।
টাকা মাকা ঢুকেছে তো সাতশো প্লেয়ারটাকে দেখো।
কত দেখেছিলি?
আর করে ধরবো?
ধরো না,
এইদিকে দর্শক।
হ্যাঁ, আর করে ধরলে ভালো হয়।
দর্শক দেখে তো ওই বসে আছে।
আজকে পঁচিশে ডিসেম্বর, এরপরে কেক খাওয়া হবে।
সন্ন্যাসী তো কোচিং
নামাজি ভালো।
হাট পাকা বন্ধ করছি। হ্যাঁ, বেরোবি নাকি?
মজা পেয়ে গেছে না?
কে আজকে তাই
একটাই ছয় মারলো।
আমার পেট মে চাপি না, চাপলে ঘাট চাপ।
মাঠ ছোট অনেক,
যে দাদা ফোন চার্জে দিয়ে গেছো ফোনটা নিয়ে যাবে।
এই ওই যে যে রামদার কথা বলছিল, রামদা এসেছিল। ওই দেখো বসে রয়েছে, ওই যে ওই যে ওই প্লেয়ারটা দেখছো টুপি পরা, ওনার ঠিক পায়ের পিছনে। ওই দেখো মাথায় ইয়ে করা, ঠিক আছে?
ছয়।
ইস, বেশি হাই উঠে গেছে, একটা ক্যাচ হলো।
সব দেখি না, রোদ বরাবর চোখে লাগছে কেন?
ব্যাটসম্যান
সত্যি কি চুলটা দাঁড়।
সুন্দর ক্যাচ।
বাদাম টাদাম থাকলে নিয়ে আয় তো, বাদাম নেই। সব একটা আকর্ষণীয় ছয় মারলো। বিরাট দর্শক।
চার ওভার শেষে বলরামপুরের রান সংখ্যা সাতচল্লিশ। চার ওভার শেষে।